দায়িত্ব যখন পেয়েছি চেষ্টা করছি দায়িত্বটা পালন করার জন্য। এই প্রথম নিজের হাতে কেক বানিয়ে গায়ে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? গায়ে হলুদের দাওয়াত পেয়েছি, কিন্তু ভাবির আবদার ছিল আমার হাতের বানানো একটা কেক যেন সাথে করে নিয়ে যাই। ভাবির যেহেতু আবদার, আসলে সেটা তো অবশ্যই পালন করতে হয়। কি আর করার, আগের দিন কেকটা রেডি করতেছি। বাসায় কিন্তু মেহমান ছিল, রাত তখন বাজে সাড়ে দশটা। মেহমান সামলিয়ে বিদায় করে তারপর চলে আসছি কেক বানানোর জন্য। বাচ্চাদের পরের দিন স্কুল ছিল, তাড়াহুড়ো করে কেকটা রেডি করছি। যতটুকু পারছি নিজের মতো করে করছি, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি যেন কেকটা সুন্দর হয়, নেওয়ার পরে যেন সবাই পছন্দ করে। আলহামদুলিল্লাহ যতটুকু চেষ্টা করছি ততটুকু হয়েছে। যে কোনো কাজ দেখাটা যতটা সহজ, করাটা কিন্তু ততটাই কঠিন, কারণ সবসময় করলে কিন্তু আসলে কষ্ট হয় না। আমি যেহেতু সবসময় করি না, মাঝে মধ্যে করি, সেজন্য কি ডিজাইন করব, কিভাবে আসলে ডিজাইন করলে সুন্দর হবে, ওইটা চিন্তা করতে করতে আমার অনেকটাই সময় পার হয়ে যায়। যাই হোক, অনেক চিন্তা ভাবনা করে কিন্তু ডিজাইনটা দিয়েছি। আপনারা দেখে বলবেন তো কেমন হয়েছে। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। যেখানে নিয়ে গেছিলাম ওরা কিন্তু খেয়ে অনেক প্রশংসাই করেছে। সন্ধ্যা হয়ে গেছে, রেডি হতে চলে আসছি। মেয়েকে শাড়ি পরিয়েছি প্রথমবার, কারণ শাড়িটা যেহেতু ওরা দিয়েছিল, বলছিল শাড়ি পরবে বাচ্চারা সবাই, সেজন্য মেয়েকে বাধ্য হয়ে পরাতে হলো। মেয়েকে যখন শাড়ি পরাচ্ছিলাম প্রথমে আমি রেডি হয়ে নিয়েছি, কারণ মেয়েকে সামলাতে অনেকটাই কষ্ট হবে সেজন্য। মেয়েকে যখন শাড়ি পরিয়েছি চিন্তা করছি মেয়ে সামলাতে পারবে কিনা। প্রথমবার শাড়ি পরিয়েছি, মাশাআল্লাহ সে সুন্দর করে সামলিয়েছে। আমরা মায়েরা কত কিছু চিন্তা করি, আসলে যখন যে পরিস্থিতি আসে বাচ্চারা কিন্তু ওই পরিস্থিতিতে খাপ খেয়ে নেয়। যাই হোক, রেডি হওয়া শেষ, কেকটাও ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছে। যেহেতু সকালের দিকে রেডি করছি, কেকটা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেকটা বাক্সে ঢুকে নিচ্ছে। মেয়ে তো রেডি হয়ে চলে আসছে, মেয়ে মহাখুশি, সে শাড়ি পরেছে। আমার টেনশন হচ্ছে সে ওই পর্যন্ত যাইতে পারবে কিনা, সামলাতে পারবে কিনা, কিন্তু মেয়ে বলতেছে ইনশাল্লাহ পারবে। মেয়ে যেহেতু প্রথমবার শাড়ি পরেছে সেজন্য ওর বাবার সাথে দাঁড় করিয়ে আমি, তারপরে ওর ভাইয়ের সাথে দাঁড় করিয়ে অনেকগুলো ফটোশুট করেছি ঘরের ভিতরে স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। মাশাআল্লাহ মেয়ে দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। মেয়ে যত বড় হচ্ছে বাবা মায়ের টেনশন তত বাড়তেছে। এটা মনে হয় প্রতিটা বাবা মায়ের হয়, কারণ পড়ালেখা নিয়ে, চারিত্রিক গঠন নিয়ে, সব কিছু নিয়ে বাবা মায়ের টেনশন, কারণ বাচ্চা যত বড় হবে তারা কি করতেছে না করতেছে সব কিছু খেয়াল রাখতে হয়। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার বাচ্চাগুলোর জন্য, আল্লাহর জন্য ওদেরকে সুস্থভাবে নেক হাত দেয় এবং সুন্দরভাবে মানুষ করতে পারি। আমরা বের হয়েছি তখন আটটার একটু পর, কিন্তু ওদের বাসা যেতে যেতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। রাস্তা প্রচুর জ্যাম ছিল, কিছু করার নাই, যেহেতু জাতিগত সমস্যা, এটা তো আসলে কিছু করতে পারবো না। অবশেষে ওদের এখানে পৌঁছলাম। প্রথমে ঢুকে দিদারের বন্ধু, বন্ধুর বউ, বাচ্চার সাথে দেখা হলো। তারপরে যার মেয়ের গায়ে হলুদ ভাইয়ের সাথে দেখা হলো, ওদেরকে সালাম দিয়ে ঢুকে গেলাম স্টেজ যেখানে করেছে ওইখানে। ওরা ঘরোয়াভাবে প্রোগ্রামটা করেছে, যেহেতু ওরা একটু ধার্মিক, ওরা বাহিরে গান বাজনাগুলো পছন্দ করে না গায়ে হলুদে, সেজন্য ঘরোয়াভাবে করেছে। ওদের বাড়ির একটা উঠান আছে, উঠানে স্টেজ করে করেছে। গিয়ে দেখলাম ওরা কেক কাটতেছে। ওরা আমার কেকটা ছাড়াও কিন্তু দুইটা কেক নিয়ে আসছে ছোট ছোট, ওরা ওই কেকটা কেটেছে। প্রথমে গিয়ে ওদের সাথে দেখা করে তারপর উপরে চলে গেছি, বাবির সাথে দেখা করলাম। তারপর আমাদের জন্য নাস্তার আয়োজন করছে। বা ঘরোয়া প্রোগ্রাম যেহেতু বাড়িতে গেলে কিন্তু সাধারণত নাস্তার আইটেম করে নাস্তা দেয়। আমরা নাস্তা না করে আবার নিচে চলে গেছি বাবির সাথে দেখা করে। গিয়ে দেখতেছি সবাই সেলফি তোলা নিয়ে, কেক কাটা নিয়ে ব্যস্ত। কিছুক্ষণ বসলাম, দেখলাম, তারপর আমাদের বাচ্চাগুলো গিয়ে বসলো। আর এই যে দেখেন সেলফি, যে কোনো প্রোগ্রামে যাবেন সেলফি তোলা সুন্দর মুহূর্ত একটা কিন্তু দেখতে পারবেন। যাই হোক, ওদের এনজয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। মেয়ের মামার ফ্যামিলি সবাই এখানে, নানুর বাড়ির ফ্যামিলি সবাই স্টেজে উঠছে, উঠে ছবি তুললো, ভিডিও করলো। তারপরে আমাদের কেকটা দিচ্ছি। কেকটা দেওয়ার পরে মেয়ে বলছে মেয়ের মা, চাচি, চাচা, বাবা আমাদেরকে নিয়ে কেকটা কাটবে। আর কেকটা দেওয়ার পরে মেয়ে মাশাআল্লাহ সুন্দর করে ছবি তুলে নিচ্ছে। মেয়েকে নিয়ে আমি সুন্দর ছবি ভিডিও করে নিলাম, একটা মেমোরি হয়ে থাকবে, কারণ আমার হাতের কেক দিয়ে গায়ে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করা এর সে আর কি হতে পারে খুশি। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল যে ওরা অনেক বেশি পছন্দ করছে আমার হাতের কেকটা। কেক দেওয়ার পরে আমরা সবাই স্টেজে বসে গেছি, মেয়ের সাথে সুন্দর একটা মেমোরি নিব আর কেকটাও কাটবো। কেকটা কাটতেছি আর সবাই খুব মজা করতেছিলাম, এত ভালো লাগতেছিল। মেয়ের মা, চাচি সবাইকে নিয়ে, ফুফু সবাইকে নিয়ে কেকটা কাটছি, এক একজনকে খাওয়াই দিচ্ছে। মাশাআল্লাহ আমাদের মেয়েটাকে অনেক কিউট লাগতেছে। এদিকে ভাবিকে যখন খাওয়াই দিচ্ছে আমি অনেক বেশি দুষ্টামি করতেছিলাম। পরে মেয়েকে আমি আমার মেয়ে দুজনে খাওয়াই দিচ্ছি। এদিকে আমার মেয়েকে যখন খাওয়াই দিচ্ছিলাম মেয়ের পুরো মুখে লেগে গেছে, এটা নিয়ে আমরা অনেক দুষ্টামি করছি। আসলে গায়ে হলুদ মানে একটু মজা থাকবে, দুষ্টামি থাকবে, এনজয় করবে সবাই সবার মতো করে, অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এই যে ওদেরকে দেখতেছেন ওরা হচ্ছে আমার দুইজন ফলোয়ার, ওরা অনেক বেশি পছন্দ করে আমার ব্লগ। ওরা ওইখানে যাওয়ার পর বলতেছে আপু আপনার ব্লগ দেখি অনেক ভালো লাগে, ওরা আমার টপ ফ্রেন্ডের মধ্যে আছে। এই কথাটা শুনে অনেক বেশি ভালো লাগছে। যাই হোক আলহামদুলিল্লাহ তোমাদের দুজনের জন্য অনেক বেশি দোয়া রইল। ওদের গায়ে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করার পর আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই যে দেখেন আমার মেয়ে মাশাআল্লাহ কি সুন্দর করে বসে আছে, আর এদিকে আয়নাও দেখতেছে, তার শ্বাস ঠিক আছে কিনা দেখতেছে। আমার কাছে বেশি ভালো লাগছে কারণ কোনো নাচ গান ছিল না, ঘরোয়াভাবে সুন্দরভাবে অ্যারেঞ্জ করছে প্রোগ্রামটা। আমরা প্রোগ্রাম থেকে চলে যাচ্ছি, উপরে গেলাম, যেহেতু ভাবি বেশি বলতেছে নাস্তা করার জন্য, উপরে গিয়ে একটু নাস্তা করলাম। তারপর ভাত খেতে গেলাম। ভাতের মধ্যে ছিল পোলাও ভাত, আলু গোস, মুরগি, তারপর হচ্ছে ডিমের কারি। যাই হোক প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল। খাবার শেষ করে আমরা বাসায় চলে আসছি। এই ছিল গায়ে হলুদের প্রোগ্রামের সুন্দর কিছু মুহূর্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।